হ্যালো গরিব বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনিও কি আমার মতোই গরিব? মাত্র বিশ ডায়মন্ডে সামুরাই বান্ডিল বের করতে চাচ্ছেন কিন্তু পারছেন না? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তাহলে চলুন আপনাদেরকে এবার দেখিয়েই দিই যে কিভাবে আপনারা মাত্র বিশ ডায়মন্ডে এই জম্বি সামুরাই বান্ডিলটা বের করে ফেলতে পারবেন। তো ভাই আমি তো এই বান্ডিলটা বিশ ডায়মন্ডে নিতে পারবো, এটা আমার কাছে তো কোনো ব্যাপারই না। কিন্তু ভাই এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের মতো গরিবদেরকে সেবা করা। তো গরিবরা সবাই একটু অ্যাটেনশন হয়ে নিন। এখন আমি যেই কথাগুলো বলবো এই কথাগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন, কারণ কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, ইভেন্টে স্পিন মারার আগে আমাদেরকে ইভেন্ট সম্পর্কে আগে ভালো করে বুঝে নিতে হবে। টোকেন এক্সচেঞ্জের ভিতরে কিন্তু আমরা জম্বি সামুরাই বান্ডিলটা দেখতে পারতেছি না, তার মানে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভাই টেনশনের কোনো কারণ নাই, আমি আছি তো। আমি এখন আপনাদেরকে মাত্র এক স্পিনে মানে বিশ ডায়মন্ডে এই বান্ডিলটা বের করে দেখাবো। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো যে দুইটা বান্ডিল আছে, একটা হচ্ছে জম্বি সামুরাই বান্ডিল আর একটা সাদা চুলওয়ালা একটা বান্ডিল। দুইটা বান্ডিলের উপরে তোমাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে, মানে একটাতে একবার এটাতে ট্যাপ করবে, একবার জম্বি সামুরাই ট্যাপ করবা, এইভাবে বারবার ট্যাপ ট্যাপ করতে থাকবা। এরপরে বন্ধুরা এই যে বিশ ডায়মন্ডের উপরে একটা চাপ দিয়ে তোমরা স্পিন মেরে দিবা। ভাই খালি দেখতে থাকো আমার কিভাবে জম্বি সামুরাই বান্ডিলটা গেরিনা দিয়ে দেয়। দে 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 গেরিনা, জম্বি সামুরাই বান্ডিল দিয়ে দে।
Oh my God! Wow!